আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমার যে ভিডিওটা আমি আপলোড করতে যাচ্ছি, এই ভিডিওটা অবশ্যই জাস্ট ভয়েস এবং আমি আমার কিছু ফটো ক্লিপ দিয়ে আমি ভিডিওটা তৈরি করতেছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে পরীক্ষা দিলে আপনি ফেল করবেন না, বা পরীক্ষার হলে আপনার পরীক্ষা দেওয়ার নিয়মটা, এই বিষয়টা নিয়ে মূলত আজকে আলোচনা করব। খুবই ইম্পর্টেন্ট। আর মানে পরীক্ষা দেওয়ার ফুল প্রসেসটা নিয়ে মূলত আলোচনা হবে। তো শুরুতে আমি বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার আজকে আসলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকবেন, দেখতে দেখতে আপনার একটা সময় ভালো লেগে যাবে। যাই হোক, মূল কথায় আসি। আমি সাইফুল ইসলাম। আমার এটা অফিসিয়াল চ্যানেল না আমাদের, এটা আমার ব্যক্তিগত চ্যানেল। প্রথমত একটা স্টুডেন্ট অনেক স্বপ্ন নিয়ে training সেন্টারে ভর্তি হয়, সেখানে অনেক মনোযোগ সহকারে training করে। টিচাররা প্র্যাকটিক্যাল এবং থিওরি কমপ্লিট করানোর পরে যখন উপযুক্ত হয়ে যায় তখন কুটা কিনাই তার রেজিস্ট্রেশন কমপ্লিট করায়, পরীক্ষার একটা ডেট আসে, ফিঙ্গার হয়, ফিঙ্গার হওয়ার পরে তার পরীক্ষার একটা ডেট পড়ে। তো পরীক্ষা যত সময়ে সেখানে আগে মালামাল সেট আপ দিতে হয়। আগের দিন যে মালামাল সেখানে নিয়ে যাওয়ার পরে সুন্দর করে সেখানে সাইজ মতো রাখতে হয় পরীক্ষা স্টার্ট হওয়ার আগে। তারপর পরের দিন সকালে আমাদের পরীক্ষা শুরু। প্রথমত 1 ঘন্টা থিওরি পরীক্ষা হয় থিওরি রুমে। থিওরি রুমের মধ্যে 1 ঘন্টা যে পরীক্ষাটা হয় এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে ছেলেরা এক একজন এক এক রকম, যে কারণে আমরা কিন্তু আমাদের training সেন্টার থেকে আমরা তাদেরকে ধারণা দিই বা আমাদের আইডিয়া দিয়ে দিই যে কীভাবে সেখানে পরীক্ষা হবে, তোমরা কীভাবে সেখানে পরীক্ষা দিবা। তো আজকে আমি এখানে বলবো, যারা নতুন training সেন্টারে ভর্তি হবেন বা বর্তমানে ভর্তি আছেন, তারা থিওরি রুমের বিষয় নিয়ে কিন্তু অনেকেই অবগত নন। তাদেরকে আমি বলবো, আপনারা থিওরি রুমে ঢোকার আগে সেন্টার থেকেই কলম এবং পেন্সিল সব কিছু সাথে করে নিয়ে যাবেন। যেহেতু আপনাদের এমসিকিউ টিকচিহ্ন পূরণ করতে হয়, তো পেন্সিল দিয়ে সাধারণত তারা বলবে পেন্সিল দিয়ে করবেন, টিকচিহ্ন পূরণ করবেন। তারপর আপনারা সেখানে ভিতরে থাকা অবস্থায় আপনাদেরকে কিছু ইনস্ট্রাকশন দেবে টিচাররা, অর্থাৎ আমরা তো জাস্ট ছবি তোলার পরে বের হয়ে আসব, আমাদের স্টুডেন্ট আমাদের সাথে ছবি তুলবে, ছবি তোলার পরে আমরা বের হয়ে যাব। স্টাফ যারা আছে টেস্ট সেন্টারের স্টাফ, তারা আপনাকে প্রশ্ন দেবে এবং এর আগেই বলে দেবে নিয়মটা, যে কেউ ভেতরে কথা বলা যাবে না, আওয়াজ করা যাবে না ভিতরে, তারপরে ইশারা ইঙ্গিত করা যাবে না, হাসাহাসি করা যাবে না, গল্প করা যাবে না। অনেক রেকর্ড আছে এরকম গল্প করে পরীক্ষায় টোটাল সবাই ফেল করছে, তারপরে হাসাহাসি করছে, উঠে দাঁড়াইছে, এর সিট থেকে ওর সিটে গেছে, এরকম অনেক রেকর্ড আছে, এই জন্য সবাই ফেল করে। সো এগুলো করা যাবে না, ওরা সব কিছু আপনাকে বলে দেবে। আপনারা বসবেন সুন্দরভাবে, বসার পরে ওরা আপনাকে বলবে প্রশ্ন কোন জায়গা থেকে কীভাবে কীভাবে পূরণ করতে হবে এবং গোল দিতে হবে কিনা, ভরট করতে হবে কীভাবে, টিক চিহ্ন দিতে হবে কিনা, কোনটা মার্কিং করবেন কোনটা মার্কিং করবে না, ডাবল মার্কিং করা যাবে কিনা, এসব বিষয়ে বিশদ ওইখানে বলে দেবে। সব কিছু বলার পরে আপনাকে প্রশ্ন দিবে, প্রশ্ন দেওয়ার পরে শিট দিবে, আপনি পূরণ করা শুরু করবেন। তবে স্টার্ট দেওয়ার পরে আপনি চেষ্টা করবেন, 1 ঘন্টা যেহেতু পরীক্ষা, সবাই দেখবেন 30 মিনিটের মধ্যে বের হয়ে চলে আসে, এটা কিন্তু খুব খারাপ লক্ষণ, 30 মিনিটের মধ্যে বের হয়ে আসা। আপনি চেষ্টা করবেন 40 থেকে 45 মিনিট থাকার জন্য, তাহলে এটা হবে বেস্ট। 40-45 মিনিট সেখানে থেকে আপনি সুন্দরভাবে পূরণ করবেন। শুধু তাই না, দেখবেন আনকমন 2-3টা প্রশ্ন পড়বে, যেটা আপনি যা পড়ে আসছেন তার সঙ্গে মেলে না। আনকমন 2-3টা প্রশ্ন আসবে, ওই প্রশ্নগুলো বসে বসে মুখস্থ করার চেষ্টা করবেন। বাইরে এসে আপনার টিচার এবং আপনার যে নতুন ছাত্র যারা আছে তাদেরকে ওই প্রশ্নগুলো বুঝাই দেওয়ার চেষ্টা করবেন, নতুন যেগুলো পড়ছে, ঠিক আছে? সো এই বিষয়গুলো খেয়াল করে সুন্দরভাবে পরীক্ষা দেবেন, তাহলে থিওরিতে ফেল করবেন না। ঠিক প্র্যাকটিক্যালে আপনার যে জায়গা বে, এই বে থেকে বাইরে বের হওয়া যাবে না, যে এরিয়া, এরিয়া থেকে বাইরে বের হওয়া যাবে না, মুখে মাস্ক পরে রাখতে হবে, তাহলে কথা বলতে সুবিধা হবে, ঠিক আছে? আপনার এরিয়া থেকে আপনি যদি বের হয়ে কোনো মালামাল অন্য বেতে আনতে যান, তাহলে ভাই ক্যামেরায় দেখে ফেলবে, আপনি কিন্তু ফেল করবেন, ঠিক আছে? এগুলো খুবই গুরুত্বপূর্ণ। একজন আর একজনের সঙ্গে কথা বলা যাবে না, টিচারের সঙ্গে জোরে জোরে কথা বলা যাবে না ওইখানে, ঠিক আছে? ডাকা যাবে না, হাত উঁচু করা যাবে না। তবে আপনার যদি কোনো প্রবলেম হয় হাত উঁচু করে দাঁড়ায় থাকবেন আপনি, তাহলে আপনার টিচার আপনার কাছে আগায় যাবে, এটা অ্যালাউ আছে। আপনার কোনো টুলস লাগতে পারে, কোনো প্রবলেম হয়েছে সেটা দেখতে পারে, টিচার দেখবে, অ্যাসিস্ট্যান্ট টেস্টার যে থাকবে ও দেখবে। তো এই হচ্ছে বিষয়। স্টার্ট দিলে শুরু করবেন, স্টপ দিলে শেষ করবেন, এর আগে আপনি বেরোতে পারবেন না অনুমতি ছাড়া। তো থিওরি পরীক্ষার সময় এই বিষয়গুলো খেয়াল করবেন এবং প্র্যাকটিক্যালে এই বিষয়গুলো খেয়াল করবেন। এই দুইটা বিষয় যদি আপনি সঠিকভাবে খেয়াল করে সঠিকভাবে পরীক্ষা দিয়ে যদি বের হতে পারেন, ইনশাল্লাহ ফেল আসবে না। আর এরপরেও যদি ফেল আসে, তাহলে আপনি মনে করবেন যে আপনার যে প্রশ্ন, এই প্রশ্নের মধ্যে আপনি আপনার নাম অথবা আপনার টেস্ট কোড থাকে, এই টেস্ট কোড দুটোর কোনো না কোনো একটা আপনি ভুল করে আসছেন। এতগুলো সাইট যদি আপনার ঠিক থাকে, কিন্তু যদি ফেল করেন, ফেল করার পর মনে করবেন যে আপনার ওই যে আপনার নাম এবং টেস্ট কোড যেটা দিছিল ওই জিনিসটা আপনি ভুল করেছেন, 100% ওইটা ভুল করেছেন। ওইটা ভুল না করলে কিন্তু আপনার ফেল দেবে না। এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।